মহানায়ক উত্তম কুমারের জীবনের অন্যতম প্রিয় ছবি দেয়া নেয়া। এই দেয়া নেয়া ছবির নেপথ্যে ছিল বন্ধুত্ব, আত্মসম্মান আর শিল্পী সত্তার এক গভীর লড়াই। শ্যামল মিত্রকে নিয়ে উত্তম কুমারের জেদ, সুনীল বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিভঙ্গি আর হেমন্ত ছাড়া হিট নয় এই ধারণাকে ভাঙার এক অনন্য প্রয়াসের কাহিনী হল দেয়া নেয়া সিনেমা। দেয়া নেয়া শুধু একটি বাংলা সিনেমা নয়, বরং তা উত্তম কুমারের এক ব্যক্তিগত প্রতিজ্ঞার প্রতিফলন। একদিকে সৃষ্টিশীল লড়াই, অন্যদিকে বন্ধুর পাশে দাঁড়ানোর সময়। এই দুয়ের টানাপোড়েনে জন্ম নিয়েছিল এক কালজয়ী সৃষ্টি। উত্তম কুমারের ভাই তরুণ কুমার বলেছেন, আমাদের ভবানীপুরের বাড়িটা হয়ে উঠেছিল ছবির আঁতুড় ঘর। যেমন একদিন ভ্রান্তিবিলাসের চিত্রনাট্য গড়ে উঠেছিল সেই বাড়ির চার দেওয়ালের মধ্যে, ঠিক তেমনিভাবে দেয়া নেয়ার গল্প, গান এবং আবেগ জন্ম নিয়েছিল সেখান থেকেই। বিধায়ক ভট্টাচার্য দিনের পর দিন বসে বসে লিখতেন সিনেমার চিত্রনাট্য, আর দাদা উত্তম কুমার তিনি ছিলেন সেই সৃষ্টির প্রেরণা। তখন হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে দাদার সম্পর্ক অনেকটা তলানিতে এসে পৌঁছেছিল। মনে মনে একটা চ্যালেঞ্জ নিয়েছিলেন আমার দাদা, হেমন্ত না থাকলেও আমার ছবি সফল হবেই। বন্ধুত্বের টানে শ্যামল মিত্রকে দিলেন সুরের দায়িত্ব। ভ্রান্তিবিলাসে সুর দিলেও সেভাবে জনপ্রিয়তা আসেনি শ্যামল মিত্রের, আর সেটাই যেন দাদার কাছে হয়ে উঠল নিজের আত্মসম্মানের লড়াই। দুজনকে রাত জেগে গান নিয়ে কাজ করতে দেখতাম প্রায় সময়। একদিন ভোরবেলা চায়ের কাপ হাতে হাসি মুখে দাদা বলে উঠল, বাহ মিত্তির, অসাধারণ করেছিস। শ্যামল মিত্রও জবাবে বলেছিল, তোর উপর বিশ্বাস ছিল বলেই করতে পারলাম। সেই মুহূর্তে চূড়ান্ত হয়ে গেল সুবিখ্যাত গান, গানে ভুবন ভরিয়ে দেবে। শ্যামলের নতুন সুর শুনে দাদা মুগ্ধ হয়েছিল। পরিচালক সুনীল বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন সংযত অথচ দৃঢ় মানুষ। তিনি চেয়েছিলেন অভিনয়ের মধ্যে যেন স্বতঃস্ফূর্ততা থাকে। একাধিক দৃশ্য প্রথম মনিটর টেকেই পছন্দ হয়ে যেত। আর টেক নেব না, এটাতেই প্রাণ আছে, এটাই ছিল তার দর্শন। নায়িকা তনুজা তখন একান্তই নবাগতা, কিন্তু প্রতিটি দৃশ্যের পরে তিনি জিজ্ঞাসা করতেন, ভালো হলো তো? ভুল ধরিয়ে দিলে মন দিয়ে সেই ভুল সংশোধনের চেষ্টা করতেন। এই নিষ্ঠা তাকে দাদার পাশে উপযুক্ত সঙ্গী হয়ে উঠতে সাহায্য করেছিল।
কাস্টিংও ছিল চোখে পড়ার মতো। কমল মিত্র, পাহাড়ি সান্যাল, ছায়াদেবী, প্রেমাংশু মুখার্জি, লিলি চক্রবর্তী সবার পারফরম্যান্সে ছিল এক ধরনের আন্তরিকতা। বিশেষ করে প্রেমাংশু দাদার চরিত্রে অনেকেই সুকান্ত ভট্টাচার্যের ছায়া দেখতে পেয়েছিলেন। অকাল প্রয়াণের যন্ত্রণার প্রতিফলন যেন ফুটে উঠেছিল পর্দায়। সেই সময়ই মুক্তি পেয়েছিল উত্তম কুমারের সূর্য শিখা, কিন্তু সমস্ত আলো কেড়ে নিয়েছিল দেয়া নেয়া সিনেমা। সিনেমা হল জুড়ে শুধু এই ছবির গান, দৃশ্য আর সংলাপ। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, কিংবা জীবন খাতার প্রতি পাতায় এইসব গান তখন মানুষের মুখে মুখে ফিরছিল। এভাবেই দাদা প্রমাণ করেছিলেন, হেমন্ত না থাকলেও নিজের অভিনয় আর শ্যামলের সুরে একটা ছবি সাফল্যের শিখরে পৌঁছাতে পারে। আর সেটাই ছিল দেয়া নেয়ার আসল জয়, বন্ধুত্ব, আবেগ আর শিল্প সত্তার জয়। এভাবেই প্রখ্যাত অভিনেতা তথা মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমার তাঁর দাদা উত্তম কুমারকে নিয়ে স্মৃতিচারণা করেছেন। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।